আসসালামু আলাইকুম। সবার অনেক একটা প্রশ্ন, কেন নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ থেকে এবং আমাদের আম জনতার দল, এই দুটো সংগঠন থেকে অনেক ছেলে পেলে এনসিপিতে গেছে। আমার সংগঠনের যে ছাত্র শাখা ছিল সেখানে আহ্বায়ক সদস্য সচিব দুইজনই এনসিপিতে চলে গেছে, মোল্লা রহমতুল্লাহ, মুনতাসির। আবার নুরুল হক নূরের সংগঠন থেকে অনেকে চলে গেছে। আমাদের সংগঠনের সঙ্গে ছিল আরিফুর রহমান তুহিন, তারপরে জয়নাল আবেদিন শিশির, আরও অনেক ছিল, তারা খায়রুল সাহেব ছিল, এরা সবাই দল বেঁধে এনসিপিতে চলে গেল। একইভাবে নুরুল হক নূরের সংগঠন থেকেও চলে গেল। প্রশ্ন হলো কেন চলে যাচ্ছে? আজকে একটা ভিডিও দিচ্ছি, রেল ভবনে তারেক নাহিদ, সে সিলেট অঞ্চলের একজন সংগঠক এনসিপির, আগে গণ অধিকার করতো, আমরা একসাথে গণ অধিকার পরিষদের হয়ে আন্দোলন সংগ্রাম করেছিলাম। গণ অধিকার পরিষদ দুই ভাগ হওয়ার পরেও সে গণ অধিকার করতো। তো গণ অধিকার পরিষদ দুই ভাগ হওয়ার পরেও আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে অনেক বড় অবদান রাখার চেষ্টা করি এবং আমাদের সামর্থ্য এবং সক্ষমতা অনুযায়ী আমরা কাজ করি। আমাদের সংগঠন থেকে আমাদের সংগঠন থেকে গণ অধিকারের যে খণ্ডিত অংশ আমরা ছিলাম, সেখান থেকে সাতজন আমাদের সহযোদ্ধা মারা যায়, অনেকে গুলিবিদ্ধ হয়, একশোর উপরে আহত হয়। এই ছোট সংগঠন থেকে এতজন মারা যায়। নুরুল হক নূরের সংগঠন থেকেও অনেক মারা যায়। কিন্তু এই গণ অভ্যুত্থানের পরে এনসিপিতে চলে যায় এই যে তারেক নাহিদরা, আরিফুর রহমান তুহিন, জয়নাল আবেদিন শিশির, তারপরে নুরুল হক নূরের সংগঠন থেকে অনেক চলে যায়, খায়রুল সাহেব চলে যায়। তো কেন চলে যাচ্ছে তার একটা প্রমাণ
মানে করেন, আমি তিনটার নাম দিলাম, ওইটা করেন। এখন ডিসিটা তো করা যাচ্ছে না, ডিসিটা চেঞ্জ হওয়ার আগ পর্যন্ত করতে পারতেছি না। এই মাসের ভিতর চেঞ্জ হবে, আমাকে যদি সুযোগ দেন।
হলো এই যে এই যে দেখছেন না ভিডিওটা দেখছেন, তারেক নাহিদ রেল ভবনে গিয়ে সেখানে বসে বসে বিভিন্ন জনের বদলি করছে, চাকরি দিচ্ছে, নিয়োগ বাণিজ্য করছে, আবার বলছে জেলা প্রশাসক তাকেও নাকি সরাবে। তো বুঝ দিচ্ছে এইভাবে যে আপনি দুশ্চিন্তা করেন না, যে জেলা প্রশাসক আছে ওর মেয়াদ শেষের দিকে, ওইটা হইলেই আপনি জেলা প্রশাসক হিসেবে নিয়োগ পাইবেন। তো এটা হলো এনসিপির একটা কমন ব্যবসা। এনসিপির যারা উপজেলা পর্যায়ে আছে তারা উপজেলা পরিষদে গিয়ে উপজেলা প্রশাসকের ছুড়ে দেওয়া হাড্ডি তাম চষে, আর জেলা জেলা পর্যায়ে জেলা প্রশাসক দুই একটা হাড্ডি ছুড়াই দিলে এনসিপির সদস্যরা সে হাড্ডি চষে। আর ইউনিয়ন পর্যায়ে ওইখানেও হাড্ডি আছে কিছু, হাড্ডি কোনো জায়গায় কম নাই। আর যারা আরো বড় সমন্বয়ক তারা যায় হলো সচিবালয়ে।
গিয়ে ওইখানে সচিবরা দুই একটা করে হাড্ডি চুরায় দেয়, এগুলো তারা নিয়ে নিয়ে চষে। একটা গণ অভ্যুত্থানের পবিত্রতম লড়াইয়ের মধ্য দিয়ে আমরা স্বৈরতন্ত্র থেকে মুক্তি পাইলাম, এবং সেই গণ অভ্যুত্থানের যেই ব্র্যান্ড অ্যাম্বাসেডর যারা, তারা এরকম করে এই যে নিয়োগ বাণিজ্য লুটপাট জড়ায় পড়লো।
এগারোশো তিরিশ দুইশো তিরাশি, এগারোশো তিরিশ দুইশো তিরাশি,
আচ্ছা, শুধু কি এই যে তারেক নাহিদের মতো গণ অধিকার পরিষদ থেকে চলে যাওয়া, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, ওরাও তো গণ অধিকার পরিষদে ছিল, এখন স্বীকার করবে না। হ্যাঁ, গণ অধিকার পরিষদ থেকে যখন আমি দুই ভাগ হয়ে আমি আলাদা চলে আসলাম, তখন এই আসিফ নাহিদ আমার সাথেই একমত হয়ে সেখান থেকে পদত্যাগ করে, আমার সঙ্গে একমত হয়ে পদত্যাগ করে। ঠিক আছে, এখন বিষয় হলো আমরা অনেক হতাশায় ভুগতেছিলাম যে আমরা আসলে আমজনতার দলের সহযোদ্ধারা, আমজনতার দলের দল গঠিত হওয়ার পরে কিন্তু একজনও চলে যায় না এনসিপিতে, একজনও না। গঠিত হওয়ার আগে আমরা যে আলাদা একটা অংশ ছিলাম, ওই অংশ থেকে এই যে সাদ্দাম চলে যায়, সহ আরো অনেকে চলে যায়। আমরা খুব হতাশায় ভুগতেছিলাম যে আমরা কি কোনো ক্রাইম করছি যে আমাদের ছেড়ে সবাই চলে যাচ্ছে, আমরা ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করি, কিন্তু এভাবে চলে যাচ্ছে কেন? খুবই খারাপ লাগতেছিল, হতাশ লাগতেছিল। কিন্তু এখন আবার খুব ভালোও লাগে। যেমন এই যে আমাদের এখান থেকে যে ছাত্রের সভাপতি সাধারণ সম্পাদক চলে গেছে, ওরা এখন মংলা বন্দর নিয়ে লটর পটর করে। একজন মংলা বন্দরের উপদেষ্টা হয়েছে, ওইখানে কিছু লাড়াচাড়া করলে টাকা পয়সা পায়, এইটা তো আমার খুব ভাল লাগে যে এই যে অর্থের লোভ যারা করে আমাদের এখান থেকে চলে গেল, এই মানুষগুলোকে নিয়ে যদি আমরা থাকতাম তাহলে এই খারাপ মানুষগুলো আমাদেরকে ইনসিস্ট করতো।
পনেরো হাজার কুড়ি টাকা ওয়ার খরচ পনেরো হাজার কুড়ি।
আমাদের এখান থেকে চলে গেছে। এই একটা অংশ কি করছিল জানেন? গাজী নামে এক কোম্পানি আছে না, গাজী, দস্তগীর গাজী, তার কোম্পানিটা দখল করার একটা ষড়যন্ত্র করছিল। এবং সে ষড়যন্ত্র করছে যে এরা আওয়ামী লীগের দোসর, এদের দখল করতে হবে। ঠিক আছে, গাজী কোম্পানি যখন আগুনে পুড়ে গেল আমার খুব খারাপ লাগছিল। দেশের কোম্পানি, এবং এটা ভারতীয় টায়ার টিউব এগুলোর সঙ্গে বিট করে বাংলাদেশে ব্যবসায়ী করে, তার মানে বাংলাদেশের উপকার করে হোক আওয়ামী লীগ। আমরা ওই সময় গাজী কোম্পানিতে আগুন লাগাতে দেই নাই, পল্টনে যে অফিসটা আছে আমাদের অফিসের নিচে কিছু করতে দেয় নাই, এবং আমরা পাহারা দিছি পর্যন্ত। আমার সংগঠনের সহযোদ্ধা যারা এখান থেকে এনসিপি চলে গেছে, তারা ষড়যন্ত্র করছিল যে গাজী দখল করবে। আমরা বলছি না, তোমরা গাজী দখল করতে পারবে না। তখন তারা বলছে আপনাদের সঙ্গে থাইকে আমাদের লাভ কি? আমাদেরকে বলছে যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমাদেরকে পিএস বানায় দেন। আমি বললাম না, এটা আমাদের কাজ না। আমরা বলছি এটা আমাদের কাজ না। হ্যাঁ, এখান থেকে চলে গেছে এনসিপিতে।
চব্বিশশো নব্বই ব্যাপারী বল, ব্যাপারী বল চব্বিশশো।
তো কেন গণ অধিকার পরিষদ বা আমজনতা দল বা অপরাপর দলের সহযোদ্ধারা মন খারাপ করবেন না কেন জানেন? কারণ আপনারা যারা এখানে রয়েছেন তারা লোভ করেন নাই, আর যারা এখান থেকে চলে গেছে এনসিপিতে তারা এই যে হাড্ডি চোষার জন্য গেছে এখান থেকে। তারেক নাহিদ আছে না, দেখছেন নিয়োগ বাণিজ্য করতেছে রেল ভবনে বসে বসে। এখানে মাহিন সরকার রেল ভবনে কি করে? মাহিন সরকারের রেল ভবনে কাজ কি?
কি কাজ? এই যে মাহিন সরকারের নাম জুলকার নাইন শের ভাই সব ফাঁস করে দিছে, কোন কোন সমন্বয়ক এখানে বসে বসে নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য করতেছে, জেলা প্রশাসক নিয়োগ দেবে। তাহলে আজকে প্রমাণিত হলো সচিবালয়ে তিন কোটি টাকার যে চেক পাওয়া গেছিল, এই যে সচিব নিয়োগ, আমলা নিয়োগ, ডিসি নিয়োগে, ওটা আজকে সত্য প্রমাণিত হলো। কিন্তু এই আসিফ মাহমুদ, নাহিদ ইসলামদের সাত দিনের তদন্ত কমিটি সাত দিনের মেয়াদ এখনো শেষ হয়নি, সাত মাস শেষ হয়েছে, সাত দিন মেয়াদ দিছিল, সাত দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন করতে হবে, এখনো সেই প্রতিবেদন আসে নাই। নাহিদ ইসলাম ওয়াসার নিয়োগ বাণিজ্যে ধরা খাইছে, খাইছে না? নিউজ আসছে না দেশ টিভিতে? কিচ্ছু হয় না, কিছু হয়েছে? এই যে আসিফ মাহমুদ দেখেন, নিয়োগ বাণিজ্য তার পিএস এপিএস তারা পুরা গোষ্ঠী ধরে জড়িত, কোনো কিছু হয়েছে? হয় নাই, তাই না? হয়েছে নি কিছু? দুদক বলছিল যে তদন্ত করবে, দুদকের তদন্ত প্রতিবেদন প্রকাশ পায় না কেন? প্রকাশ পায় না কেন আমি জিজ্ঞাসা করছি। তো এটা কেউ রাগ করবেন না। এই যে যারা লোভ করছে, লোভ করে ক্ষমতার অংশীদার হয়ে তারা আজকে আমাদের উপরে বরত্ব করে। আমরা লোভ করলাম না, এখানে বসে বসে আম বিক্রি করছি, তারপরেও আমাদেরকে এসে হ্যারাসমেন্ট করবে। এখানে যে আমাদের যারা আম বিক্রয়ে হেল্প করে, হ্যাঁ হেল্প করছে, তাদেরকে একটু এদিকে নিয়ে আসেন। সারাদিন খেটে খুটে এখান থেকে আম সংগ্রহ করি, ওখান থেকে আম সংগ্রহ করি, আমাদেরকে উল্টা খোঁড়া দেয় যে আম তারেক। আম তারেক তো এখনো বিবেক বিক্রি করেনি তোমাদের মতো। আমি যদি আম না বেচতাম আমাকে বিবেক বিক্রি করা লাগতো, তাই না? তা আমি বিবেক বিক্রি না করে আম বিক্রি করছি। একটু আগে আওয়ামী লীগের সহযোগী একজন ফোন দিয়েছিল, বলছিল আমার সঙ্গে একটু দেখা করবেন। আমি বলছি কেন দেখা করবো ভাই? তো বলছে না আমরা একটু পেরেশানিতে আছি, আপনি যদি আমাদের সঙ্গে একটু দেখা করেন কিছু বুদ্ধি পরামর্শ নিতাম। তো আমি তো জানি এটা কি করবে, গেলে একটা ছবি তুলবে, গিয়ে দেখাবে যে তারেক ভাই আমাদের সঙ্গে আছে, সো আমাদের কাছে আইসো না তোমরা, এই তো গল্প, তাই না? বিনিময়ে আমাকে কিছু টাকা দেবে, এই এটাই তো হয় নাকি? তো এইটা এগুলো খেলা বন্ধ হওয়া দরকার। বিভিন্ন ব্যবসা বাণিজ্য যারা করছে, আওয়ামী লীগ করছে, তারাও ব্যবসা মানে কি জানেন? ব্যবসা মানে দেশের উপকার করা। যে ব্যবসা করে দেশের উপকার হয়, ঠিক আছে? একটা কোম্পানি বড় ব্যবসায়ী হোক, সে আওয়ামী লীগ করতো, তার আন্ডারে পাঁচ হাজার দশ হাজার লোক চাকরি করছে, ওই লোকগুলো যদি এখন বেকার হয়ে যায় তাহলে কি? আমার মতামত কি জানেন, যাদের বড় বড় ব্যবসা আছে, দশ হাজার পনেরো হাজার লোক আছে, তারা যদি আওয়ামী লীগও করে, গ্রেপ্তারও থাকে, তাদেরকে জেলখানায় একটা মোবাইল দেন, একটা ক্যালকুলেটর দেন, বলেন যে তোমরা এই যে ব্যবসার হিসাব নিকাশ করবা এখান থেকে করো, ব্যবসাটা চালাও, মানুষের কর্মটা চালু থাকো। হ্যাঁ, এই যে বিভিন্ন জায়গায় যায় টুটি চিপে ধরা, যে আওয়ামী লীগের দোসর ব্যবসায়ী, এগুলো এগুলো মব বন্ধ করতে হবে। দেশ এখন মেরামত করার সময়, স্থিতিশীল হওয়ার সময়, এই সমন্বয়কদের নিয়োগ বাণিজ্য বন্ধ করতে হবে। এইসব খেলা আর চলবে না।
এদেরকে সচিবালয় থেকে বের করতে হবে, জেলা প্রশাসক থেকে বের করতে হবে, সব জায়গায় বের করতে হবে, ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে। হ্যাঁ, হাড্ডি চোষা, হ্যাঁ হাড্ডি চুষে চুষে। এই এনসিপিতে যদি এই নিয়োগ বাণিজ্য করার সুযোগ না থাকতো, এই হাড্ডি চোষার সুযোগ না থাকতো, ঠিক আছে, এটার দিকে কেউ তাকাতেও না, তাকাতেও না এটার দিকে কেউ। এখানে ধান্দামি করার সুযোগ আছে, নিয়োগ বাণিজ্য করার সুযোগ আছে, চান্দাবাজি করার সুযোগ আছে, বন্দর দখল করার সুযোগ আছে, ব্যবসা বাণিজ্য দখল করার সুযোগ আছে। তাই এখানে গিয়ে সবাই মাথা ঠেকা দেয়, সেও কিছু হয়তো বা পাইব। তো যে সকল সহযোদ্ধারা মনোকষ্টে ছিলেন, আপনাদের সুদিন শুরু। এরা চুরি চামারি লুটপাট করার মধ্য দিয়ে আপনাদের ইমেজ রক্ষা করছে এবং প্রমাণ করছে যে আপনারা সঠিক, আপনারা লোভ না করে ভুল করেন নাই। ভাই, এটা রাজনীতি একদিনের জিনিস না। আজকে আমি যে লোভটা ত্যাগ করলাম, এর প্রতিদান আল্লাহ আমাকে দেবে। দেশবাসী বিচার বিশ্লেষণ করবে যে আমি যে কষ্ট এবং সাফারিংসটা বহন করছি, আমরা কম ক্ষতিগ্রস্ত হই নাই। এনসিপির ওটা কি ক্ষতিগ্রস্ত হয়েছে? তিনবার গুম হয়েছি, প্রত্যেকবার কমপক্ষে পাঁচ লক্ষ টাকা ব্যবসায়িক ক্ষতি হয়েছে, পাঁচ লক্ষ টাকা মিনিমাম ক্ষতি হয়েছে। আমাকে কেউ ক্ষতিপূরণ দিয়েছে? আমি আহত হয়েছিলাম, রিমান্ডে অমানসিক নির্যাতন করেছে, আহতের ফান্ড থেকে আমাকে কেউ টাকা দিয়েছে? বলেন, আহত হিসেবে ইউনূস সাহেব কোনোদিন ডেকে বলেছে? আমাদের লড়াইটা মাঝে মাঝে মনে হয় ভিডিও করা আছে, এগুলো দেখায় দেই ছাইরা, যে সত্যিকারের লড়াইটা আসলে কেমন ছিল দেখায় দেই। আপনারা তো দেখছেন ওই যে বিজিবির এপিসি দখল করছি, তারপরে টিভি সেন্টারে অনেক কিছু দেখছেন আপনারা, কিন্তু আসল আসল সত্যিকারের প্রতিরোধ, প্রতিরোধটা যে কেমন ছিল এইটা আপনার হলো দেখাতে ইচ্ছা করে, কিন্তু দেখায় না। এগুলো দেখানো উচিত না যে কিভাবে এই গণ অভ্যুত্থান হয়েছে। আজকে অনেক মাস্টার মাইন্ড বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথা বলে, উল্টাপাল্টা কথা বলে ঐক্য নষ্ট করে, আমাদের মধ্যে বিভেদ করে, বিএনপির মধ্যে বিভেদ করে, জামাতের মধ্যে বিভেদ করে। আরে হাসিনা তো ভোট চোর ছিল, তাই তো? হাসিনা খারাপ তো বুঝলাম, হাসিনা খারাপ তো ফেরেশতা ডক্টর ইউনূস ফেরেশতা না, সে কেন লোভ করতেছে? কেন লোভ করলো? গ্রামীণ মোবাইল ওয়ালেটের লাইসেন্স নিল, গ্রামীণ আদম ব্যবসায়ীর লাইসেন্স নিল, ম্যান পাওয়ার দালালি ব্যবসার লাইসেন্স নিল, নিচে না? ছয়শো ছেষট্টি কোটি টাকার কর মাফ করে নিল। এত ভালো ফেরেশতা নিল কেন বলেন? একটা কথা আজকে বলে যাব, সুদে কোনো বরকত নাই, মনে রাখবেন। আল্লাহ যেটাকে হারাম করছে ওই জিনিসের মধ্যে আপনারা বরকত খুঁজবেন, পুরো জাতি সহ ধ্বংস হয়ে যাবেন, মনে রাখবেন এটা। যে সাতক্ষীরার আম এখনো পাকে নাই, তাই তো? আমি এখানে কিছু পাকা আম নিয়ে বসেছি এবং এই বাগানের অনেক জায়গায় পাকা আম পড়ে আছে। আমরা যে আমগুলো দিচ্ছি, এই যে কোয়ালিটিগুলো দেখেন, এগুলো এগুলো তো ঝুড়িতে, তাই না?
ঝুড়িতে। এখন বিষয় হলো গাছের আম কি পাকছে, আমি এখানে দেখাবো। মাত্র কয়েকটা আম এখানে দেখবেন, এগুলো সবগুলো হলুদ হলুদ ভাব হয়ে আছে। একটু কাছে আসবেন, আমরা এই আমটা কেটে দেখাবো যে এটা পাকছে কিনা। ঠিক আছে, দেখেন তো এটা পাকছে কিনা। আমরা যতই সততার কথা বলি, একই সময়ে আমরা লড়াই সংগ্রাম করছি। এই তারেক নাহিদ ছেলেটা এ আমাদের কর্মী লেভেলেরও না, কর্মীর কর্মী, এইরকম সিম্পলি বলি যদি, ঠিক আছে। আমরা যখন দেখি যে আমাদের কর্মীর কর্মীরা এনসিপিতে গিয়ে এরকম আয় ইনকাম করছে, নিয়োগ বাণিজ্য করছে, আমাদের মনোবলটাও কিন্তু মানে একটু লুজ হয়ে আসে কেমন যেন, যে তাহলে আমরা কি করলাম। আমাদের এখান থেকে কিছু যারা চলে গেছে তারা কিন্তু এই প্রশ্ন করে চলে গেছে যে আমরা কি করলাম, আমাদের কি হবে, এই যে এই যে মনোবল ভেঙে যাচ্ছে। তাহলে আমরা একটা লড়াইয়ের টিম, সংঘবদ্ধ শক্তি, যেই লড়াইয়ের টিম সংঘবদ্ধ শক্তির একটা অংশ এখান থেকে চলে গিয়ে এনসিপিতে গিয়ে তারা এখানে চুরি চামারি করছে, লুটপাট করছে, তাহলে মানে আমরা প্রথাগত রাজনীতির বাহিরে মানুষ যে স্বপ্ন দেখছিল যে নতুন একটা কিছু আসবে, নতুনের নতুনত্ব থাকবে, সততা, ন্যায়সঙ্গত আচরণ এবং লোভ করবে না, মানুষের সে আশা আকাঙ্ক্ষার কি হবে? মানুষ যে আমাদের উপর বিশ্বাস করবে। দেখেন, একজন তরুণ যদি চুরি করে, তাহলে আমি যত কষ্টই করি, ওই তরুণের দায় কিন্তু তরুণ হিসেবে আমার উপরে এসে পড়ে যে আমরা মনে হয় সবাই এরকম বাটপার, তাই না? এই দায়টা আমরা কিভাবে শোধ করব, কিভাবে ঘোচাবো আমি জানি না আসলে। আমাদের সহযোদ্ধারা অনেক মানে পেরেশানি করে, ওরা তো অনেক ইনকাম করতেছে, এই করতেছে, ওই করতেছে, আপনারা কি করেন, আপনারা একটু যান, এটা করে দেন, ওটা করে দেন, আমাদেরকে ফোর্স করতেছে, ফোর্স করে। এই যে আমরা অনেক বড় ক্ষতি হয়ে গেল আসলে। এই ক্ষতিটা আসলে কিভাবে কি হবে আমার মাথা কাজ করে না।